আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, একটা নতুন একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে যে এই যে আপনারা দেখতেছেন যে নিচে দিয়ে রোডটা গিয়েছে আর রেল লাইন উপর দিয়ে, অর্থাৎ সড়ককে যেখানে রেল লাইন ক্রস করে সেই স্থানটাকে বলে লেভেল ক্রসিং। তো এইটা নতুন সিস্টেমে করা এই লেভেল ক্রসিংটা, যে রেল লাইনটা উপর দিয়ে গিয়েছে এবং রেলও উপর দিয়ে যায়, যার কারণে এর যে এফেক্টটা সেটা এই সড়কে পড়ে না। ঢাকা শহরে আপনারা জানেন যে জ্যামের অন্যতম প্রধান একটা কারণ এই রেলের লেভেল ক্রসিং, এবং দিনে মোট বাহাত্তর বার ঢাকা শহরে এই রেল লাইন পড়ে এবং খোলে। সেই জন্য একটা অনেক সময় কর্মঘণ্টা বা শ্রমঘণ্টা সবকিছু ঢাকাতে নষ্ট হয় এই রেল লাইন যে এই রাস্তার উপর দিয়ে। কিন্তু এই নতুন যে সিস্টেমটাই, এই রেল লাইনটা আমাদের ঢাকা টু খুলনা এবং বেনাপোল ভায়া ভাঙ্গা নড়াইল দিয়ে গিয়েছেন নতুন রেল লাইন, আপনারা জানেন। তো আমাদের নড়াইলবাসী বা আমাদের এলাকার লোকের জন্য সৌভাগ্য যে আমাদের এখান দিয়ে একটা রেল লাইন গিয়েছে, এবং এই এত সুন্দর যে সিস্টেম যে একেবারে মানে মনটা ভরে যায় চারিপাশের যে সবুজ বনানী, মাঝখান দিয়ে রেল লাইন। আর যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি আবেদন জানাবো যে এখন থেকে যেই সব জায়গায় পুরাতন রেল লাইন আছে, রাস্তার উপর দিয়ে লেভেল ক্রসিং আছে, সেই জায়গাও পরিবর্তন করে অন্তত রাস্তাগুলোকে এরকম এই সিস্টেম করে যে ওভারপাস, রাস্তাটাকে ওভারপাস করে রেল লাইন করা যায় কিনা, তাহলে অনেক জ্যাম কমবে, শ্রম ঘন্টা কমবে, সবকিছু মানে শ্রম ঘন্টা বা কর্মঘন্টা নষ্ট হবে না। তো আপনাদের মাধ্যমে সুপ্রিয় ভিউয়ার, যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানালাম যে পুরাতন যেই লেভেল ক্রসিং গুলো আছে সেইগুলোকে এইভাবে করা যায় কিনা, এবং নতুন যে সমস্ত রেল লাইন হবে সেগুলো তো অবশ্যই এই সিস্টেমে করা উচিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।